হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল রাখছো, যেটা ভীষণ ইম্পর্টেন্ট। নিজের খেয়াল রাখা, অন্য মানুষের খেয়াল রাখা, নিজেকে বোঝা, অন্য মানুষকেও বোঝা, বা তুমি যার সাথে সম্পর্কে আছো তাকে স্পেস দেওয়া, বিশেষ করে সব কিছুতে মানে তার সমস্ত পদক্ষেপ, সমস্ত কার্যকলাপ সব কিছুতে ইন্টারফেয়ার না করাই ভালো। কিছুটা দেখো, প্রত্যেকটা মানুষ মানেই কিন্তু স্বাধীনতা প্রিয় হয়, মনুষ্য জাতি সব সময় স্বাধীনতা প্রিয় হয়, এবং তুমি যে মানুষকে যত বেশি স্বাধীনতা দিতে পারবে সেই মানুষটির কাছে তুমি কিন্তু তত প্রিয় হবে বন্ধুরা। হ্যাঁ, তো অবশ্যই মানুষকে যাকে ভালোবাসো তাকে স্পেস দাও, কিছুটা তার হাতে ছেড়ে দাও, জীবনটা তার, তার জীবনের সব কিছু ডিসিশনে তুমি নিজে হস্তক্ষেপ করো না, কিছুটা তাকে নিতে দাও। সে যদি হ্যাঁ তোমাকে এসে বলে যে হ্যাঁ আমার এই ডিসিশনটা তুমি দাও, তখন তুমি তোমার মতামত জানিও, বাট নিজের থেকে সব কিছুতে না বলাটাই ভালো, এতে সম্পর্ক সুন্দর থাকে। হ্যাঁ বন্ধুরা, চলো আজকের আমি নর্মাল কারেন্ট ফিলিংসের ওপরে করবো, কেন অনেক অনেক সময় হয়ে গেল আমি কারেন্ট ফিলিংস দিইনি। আজকের আমি দেখে নেব যে তোমাদের প্রিয় মানুষটির কারেন্ট ফিলিংস, আমার ভিউয়ার্সদের মনের মানুষের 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 কারেন্ট ফিলিংস প্লিজ দেখাও, প্লিজ দেখাও, প্লিজ দেখাও ইউনিভার্স, প্লিজ দেখাও আর্চেঞ্জেল মাইকেল, প্লিজ দেখাও মা কালী, মা দুর্গা, শ্রীকৃষ্ণ, রাধিকা মা, প্লিজ দেখাও, প্লিজ দেখাও মা, প্লিজ দেখাও। কারেন্ট ফিলিংস, টাওয়ার, এখনও তোমরা নো কন্ট্যাক্টে, বা অনেকেই দেখতে পাচ্ছি সম্পর্কটা যেন কোথাও নড়ে চড়ে গেছে, মানে স্ট্রাকচারটাই হেলে গেছে। চলো আজকের এনার্জি খুব একটা, আচ্ছা চলো, thank you. Please দেখাও, প্লিজ দেখাও আমার ভিউয়ার্সদের মনের মানুষের, ভীষণ অস্থির আজকে তোমার মনের মানুষ। মনের মানুষের কারেন্ট ফিলিংস, আমার ভিউয়ার্সদের মনের মানুষের কারেন্ট ফিলিংস ভিউয়ার্সদের প্রতি, ভিউয়ার্সদের প্রতি, মনের মানুষের কারেন্ট ফিলিংস ভিউয়ার্সদের প্রতি, মনের মানুষের কারেন্ট ফিলিংস ভিউয়ার্সদের প্রতি। আচ্ছা, এখানে আমি দেখতে পাচ্ছি পরিবারের কারণে তোমাদের সম্পর্ক ভেঙেছে, বা মানে তুমি যে মানুষটিকে ভালোবাসো তার ফ্যামিলির কারণে, ফ্যামিলি সেটা যেই হোক, তার বাবা মা, বাড়িতে আর যারা যারা আছেন, বা তার হাজবেন্ড বা ওয়াইফ, যে কেউ হতে পারে, তাদের প্ররোচনাতে এই সম্পর্কে ব্যালেন্স হারিয়েছে। এবং এই মানুষটি তোমার জীবনে বারবার ইন আউট করেছে, বারবার on off on off on off করেছে, বারবার এসেছে গেছে, এবং তোমার কাছে বহু কিছু লুকিয়েছে, বহু কিছু তোমাদের কাছে এই মানুষটি লুকিয়েছে, সব কিছু সে স্বীকার করেনি, সবসময় পালিয়ে গেছে। কমিটমেন্টের ফোবিয়া ছিল মানুষটার। তুমি কথা বলতে চাইলে হয়তো সবসময় অ্যাভেলেবেল থাকতো না, কথা বলতে এটাই বলতে চাইতো, যেটা আমি বললাম, এটাই বলতো যে আমি বিজি আছি বা কিছু, এরকম সবসময় বিহেভিয়ার ছিল। আর মানে একটা সলিড অফার কোনোদিনই এই মানুষটা তোমাকে দেয়নি, সবসময় তোমাকে ঝুলিয়ে রেখেছে। সলিড অফার তুমি পাওনি, কমিটমেন্ট ফোবিয়া থাকতে পারে, কমিটমেন্ট দেয়নি ঠিক মতন। এবং অতীতে পরিবারকে খুব প্রায়োরিটি দিয়েছিল। পরিবার বা বন্ধু বান্ধব হতে পারে, বা তার কর্ম হতে পারে। এখানে থ্রি অফ পেন্টিকলস আমাকে কিছুটা কর্মও বোঝায়, তার কর্মও হতে পারে যে সে কর্মকে প্রায়োরিটি দিয়েছিল, তোমাকে দেয়নি, বা এখানে কিন্তু তার ফ্যামিলিও হতে পারে। এবং আমি এখন দেখতে পাচ্ছি যেখানে সে প্রায়োরিটি দিয়েছিল সেখানেই দেখো থ্রি অফ সোর্স, সে ভালো মতন সেই জায়গা থেকে আঘাত পেয়েছে। এই মানুষটা ভালো মতন আঘাত পেয়েছে, কিন্তু অলরেডি তোমাদের সাথে তার টাওয়ার মোমেন্ট চলে এসেছে। তোমরা টাওয়ারে আছো, মানে টাওয়ার মোমেন্টে আছো, কিন্তু এস অফ পেন্টিকলস এবং টেম্পারেন্স আমাকে এটাই বলছে যে মানুষটি বর্তমানে কিন্তু হিলিং প্রসেসের মধ্যে দিয়ে যাচ্ছে। মানুষটির এই সম্পর্কটাকে এখন হিল করতে চায়, কিন্তু তার আগে সে নিজেকে হিল করতে চায়, কেন কি সে ভীষণ বিধ্বস্ত। সে পুরো থ্রি অফ সোর্স, তার জীবনে সে প্রচুর কষ্ট পেয়েছে। সে যাকে প্রায়োরিটি দিয়েছিল সেই মানুষগুলো হয়তো তাকে ইগনোর করেছে, বা তাকে মানে যে সে ভেবেছিল যে এই মানুষগুলোই আমার সাপোর্ট সিস্টেম, এই মানুষগুলোই আমাকে সাপোর্ট করবে, আমার পাশে থাকবে, সেই মানুষগুলোর থেকেই চরম ধোকা পেয়েছে। সেই কারণে কিন্তু এই মানুষটি এখন নিজেকে হিল করছে, নিজেকে প্রথমত হিল করছে, দেন সে এই সম্পর্কে তোমাকে যে কমিটমেন্ট দেয়নি সেই কমিটমেন্ট সে দিতে চায়, কিন্তু এখানে আগে একটা হিলিংয়ের প্রশ্ন বা ব্যালেন্সের প্রশ্ন আছে। কারেন্ট ফিলিংস, আমার ভিউয়ার্সদের প্রতি কারেন্ট ফিলিংস, তার মনের মানুষের, আমার ভিউয়ার্সদের প্রতি কারেন্ট ফিলিংস, আমার ভিউয়ার্সদের প্রতি কারেন্ট ফিলিংস, তার মনের মানুষের কারেন্ট ফিলিংস, আমার ভিউয়ার্সদের প্রতি কারেন্ট ফিলিংস, তার মনের মানুষের কারেন্ট ফিলিংস, আমার ভিউয়ার্সদের প্রতি, আমার ভিউয়ার্সদের প্রতি কারেন্ট ফিলিংস, আমার ভিউয়ার্সদের প্রতি কারেন্ট ফিলিংস। দেখো, আমার ভিউয়ার্সদের প্রতি মানে তোমাদের প্রতি সে নিউ বিগিনিং তো করতে চায়, সে এখানে রিস্ক নিতে চায়, এখানে রিস্ক আছে, হয়তো তোমাদের সাথে সম্পর্কতে গেলে একটা রিস্ক নিতে হবে তাকে। সে রিইউনিয়ন চায়, এখানে ম্যারিড, এখানে থার্ড পার্টি থাকার সম্ভাবনা আবারও দেখতে পাচ্ছি। আচ্ছা, তোমার মানুষটির কারেন্ট ফিলিংস তোমাদের প্রতি, মানুষটি কিন্তু একটু ইগোয়েস্টিক এবং সে কিন্তু এখানে ভাবছে যে একটা সময় তো আমি একে কমিটমেন্ট দিইনি, আমি মানে ইন আউট ইন আউট করেছি তার জীবনে, তো এখন কি সে আমাকে মানে ভালোভাবে অ্যাকসেপ্ট করবে? ভালোভাবে আমার এই যে তার কাছে ফিরে আসাটা কি আমার হার হয়ে যাবে? এখনও কিন্তু আজকের দিনে দাঁড়িয়েও কিন্তু মানুষটি হার জিতের প্রশ্ন আনছে, মাথায় আছে যে আমি ফিরতে তো চাই, কিন্তু আমি কি তাহলে হেরে গেলাম, তার কাছে আমাকে ছোট হয়ে যেতে হবে, এরকম চিন্তাভাবনা সে করছে। সে নিউ বিগিনিং তো চায়, একটা নিউ স্টার্ট সে জিরো থেকে করতে চায় তোমাদের সাথে, তোমাদের সাথে রিইউনিয়ন করতে চায়, তোমাদের প্রতি প্যাশনেট ফিল করছে এবং দ্রুত তোমাদের দিকে আসতে চাইছে, অত্যন্ত প্যাশনেটলি আসতে চাইছে। কিন্তু দেখো বন্ধুরা, সে কিন্তু ফাইভ অফ সোর্সের জায়গাতেও রয়েছে, কিছুটা কিন্তু নেগেটিভ চিন্তাও রয়েছে যে আমি তাহলে তো ছোট হয়ে যাব তার কাছে, এক সময় আমিই তাকে ব্যাকস্টেপ করেছিলাম, হ্যাঁ, তো আমি তার কাছে ছোট হয়ে যাব, নিচু হয়ে যাব, এরকম একটা চিন্তাধারা কিন্তু এই মানুষটির মধ্যে আছে। এবং এই মানুষটি তোমাদের দেখছে তোমরা অসম্ভব শক্তিশালী একজন মানুষ, তোমরা অসম্ভব শক্তিশালী এবং তোমরা তোমাদের শক্তি দিয়ে সব কিছু করতে পারো। এটাই সে ভাবছে যে সে মানুষটি জানে যে সে কতটা ইগোয়েস্টিক, একদম মানুষটি নিজে জানে যে সে কতটা ইগোয়েস্টিক, কতটা অহংকারী একজন মানুষ। তো এটাই সে ভাবছে যে আমার মতন একজন এইরকম মানুষের মনও সে ঘুরিয়ে দিতে পারলো শুধুমাত্র তার ক্ষমতার দ্বারা। তোমাদের এক এমন ক্ষমতা, তোমাদের একটা অ্যাঞ্জেলিক পাওয়ার রয়েছে, তোমাদের ভালোবাসা, তোমাদের রূঢ় কথা নয়, গায়ের শক্তি নয়, তোমাদের ভালোবাসা, তোমাদের মুখের কথা, তোমাদের বাক্য, তোমাদের ভালোবাসার জোরে তোমরা কিন্তু এই মানুষটির মন জয় করে নিয়েছো। এই মানুষটি ধীরে ধীরে তোমার প্রতি আকর্ষিত হচ্ছে এবং সে বুঝতে পারছে যে হ্যাঁ, এই মানুষটি খুবই শক্তিশালী একজন মানুষ, যাকে আমি কোনোভাবেই এড়াতে পারলাম না, আমার মন তার কাছেই যেতে চাইছে, আমি কিছুতেই এড়াতে পারছি না। তো অনেক চেষ্টা করেছে এই মানুষটি চলে যাওয়ার, সরে যাওয়ার, কিন্তু পারেনি। হ্যাঁ, আরও দেখে নেব আজকের দিনে দাঁড়িয়ে কারেন্ট ফিলিংস, আজকের দিনে দাঁড়িয়ে কারেন্ট ফিলিংস। দেখো, আমি বললাম না অসম্ভব ফিজিক্যাল অ্যাট্রাকশান, মানুষটি টক্সিক, মানুষটি কিন্তু তোমাদের প্রতি, আমি বললাম না ওই যে নেগেটিভ থিঙ্কিং, যে আমি গেলে সে কি মেনে নেবে, সে কি আমাকে ঠিকঠাক মতন আগের মতন রেসপেক্ট দেবে, আগের মতন সেই আনকন্ডিশনাল লাভই কি সে আমাকে দেবে, মানে সিদ্ধান্ত নিতে পারছে না তার কি করা উচিত, এবং তার সাথে অসম্ভব ফিজিক্যাল অ্যাট্রাকশান সে কিন্তু তোমার প্রতি ফিল করে। ফিজিক্যাল অ্যাট্রাকশান কিন্তু সে ভীষণভাবে ফিল করে, কিন্তু সিদ্ধান্তহীনতা, সিদ্ধান্ত নিতে পারে না, পারছে না, পারে না নয়, পারছে না, অ্যাট প্রেজেন্ট কী করবে ভেবে পাচ্ছে না। কারেন্ট ফিলিংস, আমার ভিউয়ার্সদের নিয়ে সে কী ভাবছে, আমার ভিউয়ার্স বন্ধুদের নিয়ে সে কী ভাবছে, দেখো তার এখন ফিল হচ্ছে সোলমেট। সে কিন্তু ফিল করছে যে এই মানুষটি আমার সোলমেট, আমার আগের জন্মের সাথী। হ্যাঁ, এতটাই এখানে যে শুধু ফিজিক্যাল অ্যাট্রাকশন তার নয়, তার সাথে কিন্তু তার মনের কানেকশানও দেখতে পাচ্ছি। সে কিন্তু অত্যন্ত তোমাদের আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু বেরিয়ে আসলো কিছুক্ষণ পরে। আগে তার ইগোটা দেখা গেল, আগে প্রথমে কার্ডে কিন্তু তার সে একটু ইগোয়েস্টিক, সে চিন্তাভাবনা করছে, ওইগুলো আগে এলো, কেন মানুষটার ওটাই বেশি, কিন্তু ধীরে ধীরে গ্রো করছে। যেরকম ফিজিক্যাল অ্যাট্রাকশন সেরকম মানসিকও টান, সেটাও কিন্তু ধীরে ধীরে গ্রো করছে। সে বুঝতে পারছে যে তোমাদের প্রতি সে কিন্তু এখন একটা টান অনুভব করে, মানসিক টান, অন্তরের টান। হ্যাঁ, এবং এটাকে পাস্ট লাইফ কানেকশান বলেও কিন্তু সে মনে করছে, পাস্ট লাইফ কানেকশান বলে সে ফিল করছে কিন্তু। হ্যাঁ, কার্ড ভীষণ অগোছালো হয়ে পড়ছে, ঝরে পড়ছে, ভীষণ মানে ইয়ে রয়েছে, মানে খুব ইম্পালসিভ হয়ে রয়েছে মানুষটি। হ্যাঁ, সিদ্ধান্ত নিতে তো পারছে না, খুব অশান্ত মন, আমি এটাই বলবো। কার্ড মানে এদিক থেকে ওদিক থেকে আমি সামলাতে পারছি না। কারেন্ট ফিলিংস মানুষটির আর কি ভাবছে আমার ভিউয়ার্সদেরকে নিয়ে, আর কি ভাবছে, আর কি ভাবছে আমার ভিউয়ার্সদেরকে নিয়ে, আর কি চিন্তাভাবনা রাখছে আমার ভিউয়ার্সদেরকে নিয়ে, আমার ভিউয়ার্স বন্ধুদের নিয়ে আর কি চিন্তাভাবনা রাখছে, কি চিন্তাভাবনা আজকের দিনে উঠে আসছে তার মনে। কুইন অফ পেন্টিকলস, দেখো the emperor, একদম সে ভাবছে আমি, সে জানে সে নিজে মানে কীরকম ধরনের ইগোয়েস্টিক, আমি তোমাদের আগেও বলেছিলাম। তো সে এবার বুঝতে পারছে যে না, আমি যদি সম্রাট হই, এও কিন্তু কুইন। হ্যাঁ, তো এই মানুষটি কিন্তু আমার যোগ্য, এই মানুষটি আমার যোগ্য।
তোমাদেরকে ভাবছে যে না, এই মানুষটি আমার ওয়াইফ হওয়ার যোগ্য বা হাজবেন্ড, যাই বলো, এটা জেন্ডার বেসিস তো নয়, এটা এনার্জি রিডিং। তো তোমার মনের মানুষটি ভাবছে যে হ্যাঁ, এই মানুষটিকে কমিটমেন্ট দেওয়া যায় এবং এই মানুষটিকে ঘরে আনা যায় বা তার সাথে বিবাহ পর্যন্ত করা যায়, এই মানুষটি ম্যারেজ মেটেরিয়াল। এবং তোমাদেরকে দেখছে তোমরা খুব গ্রাউন্ডেড। আমি বললাম না, তোমাদের মধ্যে একটা অসম্ভব অ্যাঞ্জেলিক একটা পাওয়ার, একটা অ্যাঞ্জেলিক অরা সেই মানুষটি কিন্তু অনুভব করতে পারে। তো এই কুইন অফ পেন্টিকালস মানে সে দেখছে যে তোমরা খুব গ্রাউন্ডেড পারসন, তোমাদের মধ্যে অহংকার নেই, তোমরা মানে স্বনির্ভর, তোমরা মানে আর্ন করো। এখানে আমি দেখতে পাচ্ছি তোমরা কিন্তু আর্ন করো, তোমরা ইনকাম করো, তো তোমরা ইন্ডিপেন্ডেন্ট একজন নারী বা পুরুষ, হ্যাঁ। এবং তোমরা তোমাদের অর্থনৈতিক অবস্থা মানে স্টেবল, তোমরা স্টেবল অর্থনৈতিক অবস্থা তোমাদের, হ্যাঁ। এবং তোমরা তোমাদের মধ্যে কোনো আতিশয্য নেই, খুব মানে শো আপ করার ব্যাপারটা নেই, মানে প্রুফ করা, নিজেকে প্রুফ করা, শো আপ করা, অহংকার করা, এগুলো তোমাদের মধ্যে নেই, হ্যাঁ। যেটা তার মধ্যে কিন্তু কিছুটা আছে। সে এটাই ভাবছে যে এই মানুষটি খুব গ্রাউন্ডেড, এই মানুষটি আমার মতন ইগোয়েস্টিক নয়, হ্যাঁ, আমার থেকে এই মানুষটি অনেক উন্নত মনের মানুষ, হ্যাঁ। ব্যাস, এটাই আমি লাস্ট দেখবো কারেন্ট ফিলিংস। আজকের দিনে দাঁড়িয়ে সে তোমাদের নিয়ে কি ভাবছে, আজকের দিনে দাঁড়িয়ে সে তোমাদের নিয়ে কি ভাবছে, আজকের দিনে দাঁড়িয়ে সে তোমাদেরকে নিয়ে কি ভাবছে। দেখেছো, বললাম না এতগুলো মানে। Thank you, thank you universe, thank you archangel Michael. ব্যাস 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 ব্যাস, ওরে বাবা, আজকের দিনে দাঁড়িয়ে সে তোমাদের নিয়ে কি ভাবছে দেখো, bottom of the deck two of cups. তো অবভিয়াসলি মানুষটির তোমার প্রতি ভালোবাসা দিনে দিনে গ্রো করছে। এতটা ভালোবাসা কিন্তু সে তোমাকে আগে বাসত না। অতীতে যখন তোমাদের রিলেশনশিপ ছিল তখন কিন্তু সে তোমাদেরকে আনকন্ডিশনাল লাভ করতো না বন্ধুরা, হ্যাঁ, করতো না। তো তোমাদের সাইলেন্স ভাঙতে চাইছে সে, চুপ তোমরা করে গেছো বা তোমাদের ভেতরের রহস্যটা জানতে চাইছে। তোমরা তো কথা বলছো না, তোমাদের মধ্যে টাওয়ার মোমেন্ট এসে গেছে, কথাবার্তা খুব কম, তো তোমাদেরকে চিনতে জানতে চাইছে, আরও কিছু জানতে চাইছে। বর্তমানে সে তোমাদের ব্যাপারে সম্বন্ধে আরও কিছু জানতে চায়, সেটাই ভাবছে আমি আরও ওই মানুষটির সমস্ত কিছু জানবো যা এখনও আমার অজানা, এবং এই সাইলেন্স আমি ভাঙতে চাই, সে এটাই ভাবছে। এবং সে কিন্তু অ্যাকশান নেওয়ার কথা, কিং অফ সোর্ডস, সে কিন্তু অ্যাকশান নেওয়ার কথা চিন্তা করছে।
এবং এটাও দেখছে যে তোমরা কিন্তু ভীষণ পরিশ্রমী একজন মানুষ, খুব পরিশ্রমী একজন মানুষ, এবং এই সম্পর্কে তোমরা অতীতে অনেক পরিশ্রম করেছো, অনেক এফোর্ট দিয়েছো। তখন তিনি এফোর্ট দেননি, কিন্তু তোমরা প্রচুর এফোর্ট দিয়েছো। তো সেই নিয়ে কিন্তু তিনি ন্যায় অন্যায় বিচার করছেন। আজকের দিনে দাঁড়িয়ে তার মনে হচ্ছে যে হ্যাঁ, এই মানুষটি আমার জন্য অনেক করেছে, আমারও এনার জন্য এবার কিছু করা উচিত। এবং তিনি কিন্তু একটা শান্তির প্রস্তাব দেওয়ার চিন্তাভাবনা কিন্তু করছেন আজকের দিনে দাঁড়িয়ে। তোমাদের দিকে একটা শান্তির হাত বাড়িয়ে দেওয়া, শান্তির প্রস্তাব নিয়ে আসার কথা কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে সে কিন্তু ভাবছে। তো এটা ছিল তার কারেন্ট ফিলিংস। তো আমি দেখে নেব, সে তো অলরেডি চিন্তাভাবনা করছে অ্যাকশান নেওয়ার, তো সে কি অ্যাকশান নেবে? সে কি অ্যাকশান নিতে পারবে? সে চিন্তাভাবনা তো করছে, বাট সে কি অ্যাকশান আদৌ নিতে পারবে? আমি দেখে নেব যে সে কি আদৌ অ্যাকশান নিতে পারবে। দেখলে আমি বন্ধুরা, আমি বলছি না, মানুষটির ভীষণ অস্থির, ভীষণ অস্থির, ঠিক করে উঠতে পারছে না। অ্যাকশান কি নিতে পারবে? আমার ভিউয়ার্সদের প্রতি তার মনের মানুষ কি অ্যাকশান নিতে পারবে? অ্যাকশান কি নিতে পারবে? দেখো, দেখেছো কার্ড কথা বলে। আমি একটু আগে এই কার্ডটা ওই ডেক থেকেও এসেছিল যে শান্তির হাত শেষ পর্যন্ত সে বাড়িয়ে দেবে। দেখো অ্যাকশানেও সেই একই ব্যাপার। আমি বললাম না যে সে অ্যাকশান নিতেই চাইছে, সে শান্তির হাত বাড়াতে চাইছে, সেই কার্ডই উঠে এসছে। তো ডেফিনেটলি বন্ধুরা নিশ্চিন্ত থাকো, যারা যারা আজকে দেখছো, তোমার মানুষ তোমার দিকে ফিরছে, তোমার দিকে ফিরছে বা তোমার দিকে একটা শান্তির হাত সে কিন্তু বাড়িয়ে দিতে চাইছে। সে অস্থির হয়ে উঠেছে। দেখো আমি বলছি না অস্থির, দেখো নাইট অফ ওয়ান্ডস কিভাবে দৌড়ে আসতে চাইছে দেখো, এবং অত্যন্ত প্যাশনেটলি ভীষণ আকর্ষণ অনুভব করছে মানুষটি, আকর্ষণ অনুভব করছে। Thank you, thank you, thank you universe, thank you Archangel Michael, thank you. Please দেখাও, প্লিজ দেখাও যে এই মানুষটির পরবর্তী পদক্ষেপ, এই মানুষটির পরবর্তী পদক্ষেপ। ব্যাস দেখো, দেখো বন্ধুরা, পরবর্তী পদক্ষেপ এটাও এসেছিল, এই কার্ডটাও কিন্তু ফিলিংসে এসেছিল যে সে এটা চাইছে। তো সে যেটা চাইছে সে সেটাই করবে। আমি বললাম না, ওই মানুষটাও তো প্রচণ্ড, ওই মানুষটাও পাওয়ারফুল মানুষ, সে যেটা চাইছে সে সেটাই করবে। সে তোমার দিকে শান্তির হাত বাড়াতে চাইছে, তোমাদের নিয়ে কোথাও চলে যাওয়ার প্ল্যানও করতে পারে, তোমাদেরকে কোথাও চলে যেতে বলতে পারে, তার সাথে ট্রাভেল করে তোমাদের সাথে দেখা করতে আসতে পারে। হয়তো এটা লং ডিস্টেন্স রিলেশনশিপ, ট্রাভেল করে তোমার কাছে আসতে পারে বা তোমাকে যেতে বলতে পারে তার কাছে। প্যাশনেটলি এখানে তার আসার জিনিসটাই বেশি দেখাচ্ছে যে সে আসছে, এবং তোমাদের সম্পর্কটা পদক্ষেপ সে টু অফ কাপসের জায়গায় নিয়ে যাবে, মানে ইকুয়াল, যে ইকুয়ালিটি সে মেনটেন অতীতে করেনি সেই ইকুয়ালিটি সে মেনটেন করবে ভবিষ্যতে। ভবিষ্যতে তোমাদের সম্পর্ক টু অফ কাপস। ওকে বন্ধুরা, মানে সে এই পদক্ষেপটা নেবে, সে এই পদক্ষেপটা নেবে। তো এবার আমি দেখব বন্ধুরা, তাহলে ইউনিভার্স এই সম্পর্কে ভবিষ্যৎ কি বলছেন। এটা তো তার পদক্ষেপ, এবার সে পদক্ষেপ নিল, এবার পদক্ষেপ নেওয়ার পরেও সিচুয়েশনটা কি দাঁড়াবে? সিচুয়েশনটা দেখো, Ace of Cups, thank you. এই সম্পর্কের ভবিষ্যৎ এস অফ কাপস, দুজনেই দুজনকে আনকন্ডিশনাল লাভ দেবে বন্ধুরা, এখানে দেখতে পাওয়া যাচ্ছে, এখানে দেখতে পাওয়া যাচ্ছে, thank you. এই সম্পর্কের ভবিষ্যৎ, এই সম্পর্কের ভবিষ্যৎ প্লিজ দেখাও, প্লিজ দেখাও। এই সম্পর্কের ভবিষ্যৎ, এই সম্পর্কের ভবিষ্যৎ, এই সম্পর্কের ভবিষ্যৎ, এই সম্পর্কের, আমার ভিউয়ার্সরা যাকে নিয়ে দেখছে তার সাথে সম্পর্কের ভবিষ্যৎ, তার সাথে সম্পর্কের ভবিষ্যৎ প্লিজ দেখাও ইউনিভার্স, প্লিজ দেখাও আর্চেঞ্জেল মাইকেল, প্লিজ দেখাও এই সম্পর্কের ভবিষ্যৎ, প্লিজ দেখাও এই সম্পর্কের ভবিষ্যৎ। দেখো, এই সম্পর্কে প্রথমত তো ব্যালেন্স আসবে, ভবিষ্যতে আসবে ব্যালেন্স, ম্যাজিশিয়ানের এনার্জি, মানে সব কিছু ঠিক হয়ে যাওয়া, এবং সরি, একটা সরি আসছে তোমাদের দিকে বন্ধুরা। সেই মানুষটি খুবই ইগোয়েস্টিক, সে কিন্তু সরি বলা পছন্দ করে না বা কোনোদিন হয়তো তোমাকে বলেও নি, কিন্তু সে মুখে না বললেও সে তার ব্যবহারে বুঝিয়ে দেবে যে সে সরি ফিল করছে। হ্যাঁ, এই সম্পর্কের ভবিষ্যৎ তোমাদের মধ্যে একটা আনকন্ডিশনাল একটা লাভ কিন্তু আবারও গঠিত হবে। টাওয়ারের দ্বারায় যে স্ট্রাকচারটা ভেঙে পড়েছিল সেই স্ট্রাকচারটা আবারও মজবুত হবে ভবিষ্যতে, the magician card আমাকে বলছে। এবং কেন কি তোমার মানুষটি তোমাকে কুইন অফ ওয়ান্সের জায়গায় দেখছে, প্রচণ্ড আকর্ষণ, তোমার ব্যক্তিত্বর প্রতি সে খুবই আকর্ষিত। সমস্ত ওয়ান্স একদিকে এবং কুইন অফ ওয়ান্স কিন্তু একদিকে। এই কুইন অফ ওয়ান্স কিন্তু অত্যন্ত ব্যক্তিত্বময়ী একজন নারী, যাকে দেখে সবাই আকৃষ্ট হয়, সবাই আকৃষ্ট হয়। তো অবশ্যই বন্ধুরা এই সম্পর্কের ভবিষ্যৎ তোমাদের সামনেই রয়েছে। এই সম্পর্কের ভবিষ্যৎ কিন্তু যথেষ্টই ব্রাইট আমি দেখতে পাচ্ছি। তো আমি একটা জিনিস দেখব বন্ধুরা, এই সম্পর্কে তোমাদের মধ্যে আবারও আকর্ষণ, আবারও ভালোবাসা, আবারও ফিলিংস সব কিছু গ্রো করবে, স্ট্রাকচারটা আবারও মজবুত হবে। হ্যাঁ, এবং যদি কেউ ব্ল্যাক ম্যাজিক করে থাকে সেই ব্ল্যাক ম্যাজিক রিমুভ হবে। এখানে অনেকের ক্ষেত্রে ব্ল্যাক ম্যাজিক করে রাখা হয়েছে, করেছিল হয়তো তার পরিবার বা কেউ তার তরফ থেকে করেছিল, তোমাদের মনের মানুষের তরফ থেকে, সেগুলোও রিমুভ হয়ে যাচ্ছে। তো আমি এবার লাস্ট দেখে নেব যে তোমাদের এই মুহূর্তে কি করা উচিত এই সম্পর্কে। অ্যাঞ্জেল কি বলছেন, অ্যাঞ্জেল গাইডেন্স আমি নেব, অনেক দিন নিইনি। তো এই সম্পর্কে অ্যাঞ্জেল কি গাইডেন্স দিচ্ছেন, এই সম্পর্কে আর্কএঞ্জেল মাইকেল কি গাইডেন্স দিচ্ছেন, আর্চএঞ্জেল মাইকেল কি কি গাইডেন্স দিচ্ছেন, প্লিজ দেখাও আর্কএঞ্জেল মাইকেল, আমার ভিউয়ার্সদেরকে গাইডেন্স দাও এই সম্পর্কটা নিয়ে। আমার ভিউয়ার্সদেরকে তুমি প্লিজ গাইডেন্স দাও, আমার ভিউয়ার্সদেরকে এই সম্পর্কটা নিয়ে তুমি গাইডেন্স দাও। অ্যাঞ্জেল, আর্চএঞ্জেল মাইকেল প্লিজ তুমি গাইডেন্স দাও আমার ভিউয়ার্সদেরকে, আমার ভিউয়ার্সকে তুমি গাইডেন্স দাও প্লিজ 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 আমার ভিউয়ার্সদেরকে। আচ্ছা প্লিজ আমার ভিউয়ার্সদেরকে তুমি গাইডেন্স দাও। আচ্ছা thank you. আচ্ছা দুটো চলে এসছে। Trust, trust, it's up to you, opportunity, let go, if you believe, don't stop. আচ্ছা একটাই কথা বলবো বন্ধুরা, এখানে তোমাদেরকে যেটা ইউনিভার্স, যেটা মানে আর্চেঞ্জেল মাইকেল তোমাদের যে গাইডেন্সটা দিচ্ছেন সেটা হচ্ছে যে এই সম্পর্কটা কি হবে না হবে এটা কিছুটা তোমার উপরে নির্ভর করছে। তুমি যদি বিশ্বাস করো এই সম্পর্কটায়, যদি তুমি বিশ্বাস মন থেকে রাখতে পারো, তোমার মানুষটার প্রতি যদি তুমি মন থেকে if you believe, যদি তুমি বিশ্বাস করতে পারো, it's up to you, এটা তোমার ওপর নির্ভর করছে। তুমি যদি বিশ্বাস রাখো তাহলে don't stop, তাহলে থেমো না। এবং let go কি? Let go হচ্ছে নেগেটিভ থিঙ্কিং। Let go মানে কি? এখানে let go মানে তোমাদের বলছে তোমরা নেগেটিভ থিঙ্কিংটাকে let go করো। তোমরা যদি প্রপারলি এটাকে বিশ্বাস করতে পারো যে সম্পর্কটা ফিরবে, মানুষটা ফিরবে, এটা প্রপারলি যদি তোমরা বিশ্বাস করতে পারো, তোমাদের ওপরেই নির্ভর করছে। তোমরা যদি সেই রকমভাবে বিশ্বাসটা করো, বিশ্বাসের জোরে এই সম্পর্ক ফিরে আসবে, সম্পর্কে অপরচুনিটি আসবে। তোমাদেরকে বিশ্বাস রাখতে হবে, ট্রাস্ট করতে হবে। তোমরা যদি বিশ্বাস না রাখতে পারো, নেগেটিভ হয়ে যাও, তাহলে কিন্তু এই সম্পর্ক ফিরে আসবে না বন্ধুরা।
ব্লকেজ তৈরি হয়ে যাবে। আর যদি তোমরা বিশ্বাস করো তাহলে কিন্তু নেগেটিভ থিঙ্কিংকে বর্জন করো, অবিশ্বাসকে দূরে রাখো যে এই সম্পর্কে কিছুই আর হওয়ার নেই, আর কিছু হবে না, সমস্ত আশাই শেষ, সম্পর্কটাই শেষ হয়ে গেছে, এই সমস্ত নেগেটিভ ভাইবসগুলো তোমরা এই সম্পর্ককে দিও না, দিলে কিন্তু সেটা সেভাবেই ম্যানিফেস্ট হয়ে যাচ্ছে। তো নেগেটিভ থিঙ্কিংগুলোকে রিমুভ করো এবং পজিটিভ থাকো যে এই সম্পর্ক ওয়ার্কআউট করবে, মানুষটা আবারও ফিরে আসবে, আবারও আমাদের মধ্যে একটা আনকন্ডিশনাল লাভ আবারও আমাদের মধ্যে গঠিত হবে, এইরকম একটা বিলিভ। হ্যাঁ, দেখো, if you believe এবং it's up to you, এই সম্পর্কে ভালো মন্দ তোমার ওপর নির্ভর করছে বন্ধুরা, তোমাদের পজিটিভ ভাইবসের উপরেই নির্ভর করছে। তো এটাই আর্চেঞ্জেল মাইকেল তোমাদেরকে গাইডেন্স দিলেন যে তোমরা পজিটিভ থাকো এবং তোমরা let go, মানে এখনকার পরিস্থিতিকে let go করে তোমরা নিজেদের জীবনে এগিয়ে যাও। ওয়েটিং জোনে থেকো না, মাথায় গালে হাত দিয়ে এভাবে বসে থেকো না যে মানুষটা কখন ফোন করবে, মানুষটা কখন ফিরে আসবে, কবে ফিরে আসবে। নো, let go কি নেগেটিভ থিঙ্কিং, ওয়েটিং মুড, এই সমস্ত জিনিসগুলো থেকে বেরিয়ে আসো বন্ধুরা। ভালোবাসা ভালোবাসা বুকের মধ্যে আছে, কিন্তু কর্ম করো। এই সমস্ত নেগেটিভিটিকে দূরে সরিয়ে কর্মের দিকে এগিয়ে যাও। মানুষটির যেদিন সময় হবে ইউনিভার্সের, ঠিক ইউনিভার্স ফিরিয়ে দেবেন। শুধু মনের মধ্যে বিশ্বাসটা রাখো যে একদিন না একদিন মানুষটি ঠিক ফিরে আসবে। যদি আমি সত্যি হয়ে থাকি, আমার ভালোবাসা সত্যি হয়ে থাকে, তাহলে একদিন না একদিন সে ঠিক ফিরে আসবে। এই মনের মধ্যে বিশ্বাসটাকে দৃঢ় করো, করে সব কিছুকে let go করে নিজের কর্মের দিকে ফোকাস করো। হ্যাঁ, এটাই কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে অ্যাঞ্জেল তোমাদেরকে গাইডেন্স দিলেন বন্ধুরা। তো ভীষণ ভালো লাগলো, খুব পজিটিভ রিডিং। আজকের রিডিংটা একটু অন্যরকম দেখলাম, খুবই পজিটিভ। তোমাদের উপরেই কিন্তু নির্ভর করছে, তোমরা যেরকম ভাইব্রেশন সেন্ড করবে সেরকমই কিন্তু আউটকাম হবে। হ্যাঁ, তো এখানেই আমি আমার রিডিং শেষ করছি বন্ধুরা। আবার কথা হবে অন্য কোনো রিডিংয়ে। ততক্ষণের জন্য ভীষণ ভীষণ ভালো থাকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রাখো, নিজের পরিবারের খেয়াল রাখো এবং মনে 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 positive vibration, love vibration send করো ওই মানুষটিকে। টাটা।